তে তশরিফ আনলেন রহমতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা أي محمد حشر میں साथी बना लेना मुझे, रोज महशर दस्ते अपनी से पिला लेना मुझे। अल्लाहुम्मा सल्ली মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা লা ইলাহা লা জুড়ে লা ইলাহা মোহব্বত লা ইলাহা লা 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 লা ইলাহা। حسبي ربي جل الله, حسبي ربي جل الله, ما في قلبي غير الله, نور محمد صلى الله লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা। আল্লাহ বহু দূরে মদিনা, কে মনে বোঝানি না। আল্লাহ বহু দূরে মদিনা, কে মনে জানি না। দয়া করে লা দয়া করে দয়াল আল্লাহ একবার দেখাও মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। আল্লাহ কানে শুনলাম মদিনা, চোখে তো আর দেখলাম না। আল্লাহ কানে শুনলাম মদিনা, চোখে আর দেখলাম না। আল্লাহ ওই মদিনা না দেখাইয়া, ওই মদিনা দেখাইয়া আজরাইল পাঠাইও না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা। কবর যদি রোশন চাও, জিকির গলার হার বানাও। কবর যদি রোশন চাও, জিকির গলার হার বানাও। প্রেম দরিয়ায় সাঁতার দাও, দেখিবে মওলার প্রতিদান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত মুসল্লিনে কেরাম, পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আমরুটি পীর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির বাড়িতে আজকে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করার লক্ষ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসার বসার সুযোগটুকু দান করেছেন, সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করছি সে মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই দুনিয়ার সমস্ত যায় ঝামেলা থেকে মুক্ত করে, শয়তানের ধোঁকা থেকে হেফাজত করে আজকে পবিত্র মাহে রবিউল আউয়াল মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসার মতন বসার মতন তৌফিক দান করেছেন, সেজন্য মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যাকে সৃষ্টি না করলে আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র জান্নাত জাহান্নাম আরশ কুরসি লৌহ কলম আঠারো হাজার মখলুকাতের কোনো কিছুই সৃষ্টি করতেন না। আমাদের প্যার হাবিব সরকার দু আলম হায়াতুন নবী জিন্দা নবী নূরের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আসার বসার তৌফিকটুকু দান করেছেন, সেই রাসূলের গোলামি করার তৌফিকটুকু দান করেছেন। সেজন্য মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে সকলেই উচ্চ কণ্ঠে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আজকে এমন একটি মাহফিলে এমন একটি অনুষ্ঠানে আসার বসার তৌফিকটুকু দান করেছেন, যে অনুষ্ঠানটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে করেছেন, যে মিলাদটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে করেছেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের অনুষ্ঠান করেছেন, মিলাদ পালন করেছেন, সাহাবাই কেরাম করেছেন, যুগে যুগে উলামায়ে কেরামের মাধ্যমে, ওলিয়া উলিয়াদের মাধ্যমে এখন পর্যন্ত চলছে, কিয়ামত পর্যন্ত চলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনি আমাদের প্রতিটি মানুষকে যেন পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করার জন্য তৌফিকটুকু দান করে, সকল বলে আল্লাহুম্মা আমিন। আজকে আমাদের নসিব ভালো যে আজকে আমরা এখানের মধ্যে বসতে পেরেছি। অনেক মানুষ রাস্তাঘাটে আছে, দোকানপাটে আছে, বাড়ি ঘরে বসে আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদেরকে আসার বসার তৌফিকটুকু দান করেছেন, সেজন্য আল্লাহর দরবারে আবার শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদের অসংখ্য আয়াতে কারিমা থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তিরিশ পারা সূরা দুহার শেষ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। জোরে বলি সুবহানাল্লাহ। যে আল্লাহ বলেন, যখন আমার পক্ষ থেকে কোনো নিয়ামত আসে তোমরা তখন এই নিয়ামতের আলোচনা করো, বর্ণনা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, যখন আল্লাহর পক্ষ থেকে কোনো নিয়ামত, কোনো ফজল, কোনো রহমত আসে তখন তোমরা কি করো? তোমরা এই নিয়ামতের আলোচনা করো। আমরা মনে করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কুল কায়নাত সৃষ্টি করার আগে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাহি ওয়াত্তিন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আদম যখন মাটি এবং পানির মধ্যে যখন আলাদা আলাদা ছিলেন তখন আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী হিসাবে প্রেরণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার অন্য একটা হাদিসের মধ্যে এসেছে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল রূহি ওয়াল জাসাদ, যে আদম এবং আদম আলাইহিস সালামকে যখন রুহু এবং জাসাদের মধ্যে যখন আলাদা ছিলেন, যখন রুহু দেওয়া হয় নাই, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে নবী হিসাবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এমন একজন নবী পেয়েছি যেই নবী আগমন করেছেন, আমরা জানি যে বারোই রবিউল আউয়াল কিন্তু নবীর আগমন হয়েছে, কিন্তু নবীর সৃষ্টি হয়েছে সমস্ত কিছু সৃষ্টির আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর নূর মোবারক সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা বাদ আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর দিদার পাওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। অনেক জায়গার মধ্যে দেখলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। অনেক মানুষ বলে যে বারোই রবিউল আউয়াল তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, সেটার সঠিক তারিখ নয়, মতানৈক্য রয়েছে।
কিন্তু অধিকাংশ উলামায়ে কেরামের মধ্যে সঠিক এবং বিশুদ্ধ মত হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল শুবে সাদিকের সময় মা আমেনার গড়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ এনেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, আমরা খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলি, খুশি না বেজার? পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজার? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদে দুনিয়ার সমস্ত কুল কায়নাত, সমস্ত কুল কায়নাত কি হয়েছে? খুশি হয়েছে। পশু পাখি জীব জানোয়ার সহ সমস্ত কুল কায়নাত খুশি হয়েছে, কিন্তু একজন খুশি হতে পারে নাই, তার নাম হচ্ছে কি? শয়তান। তার নাম কি? ইবলিস। তার নাম হচ্ছে ইবলিস। ইবলিস ছাড়া দুনিয়ার সমস্ত কিছু খুশি হয়েছে, একমাত্র বেজার হয়েছে নবীর মিলাদে, বেজার হয়েছে ইবলিস, বেজার হয়েছে ইবলিস। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন যখন এই বিশাল পৃথিবীর মধ্যে যখন আগমন করলেন, আমার নবী আসার পর দুনিয়ার সমস্ত মানুষগুলা খুশি হয়েছে, দুনিয়ার সমস্ত জীব জানোয়ার খুশি হয়েছে, পশু পাখিরা পর্যন্ত খুশি হয়েছে, বেজার হয়েছে ইবলিস। যখন নবীজি আগমন করবেন, জাবালে আবি কুবায়েস নামক পাহাড়ের উপরের মধ্যে বসে গিয়ে শয়তান কজুরে কান্না শুরু করে দিয়েছে। অন্যান্য ছোট ছোট শয়তানেরা, অন্যান্য লোকেরা গিয়ে জিজ্ঞাসা করে, ভাই তুমি কেন কাঁদছ? তখন ডাক দিয়ে বলতেছে, আমার কান্নার কারণ হলো রে, মা আমেনার গর্ভে মক্কা নগরীতে এমন একজন মানুষ এসেছে, এমন একজন লোক আসতেছে, যেই লোক আসার কারণে আমি শয়তানের সমস্ত মাতব্বরি শেষ হয়ে গেল, আমার মাতব্বরি, আমার সর্দারি আর চলবে না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে বেজার হয়েছে শয়তান, কান্না করেছিল। আমরা নবীর আগমনে খুশি করব না কান্না করব? কথা বলেন, খুশি না কান্না? আজকে এক শ্রেণীর মানুষ আমরা দেখেছিলাম এই বছর ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য সরকারিভাবে প্রতি বছরই ঈদে মিলাদুন্নবী পালন করা হয়, কিন্তু এইবার পবিত্র মিলাদুন্নবী নাম দিয়ে ঈদ শব্দটাকে প্রথম বাদ দেওয়া হয়েছিল। যখন সরকারি প্রজ্ঞাপন করা হয় তখন বাদ দেওয়া হয়েছিল। ইসলামিক ফাউন্ডেশনের যে চিঠি আসছিল প্রজ্ঞাপনের মধ্যে বাদ দেওয়া হয়েছিল। যখন সমস্ত সুন্নি মুসলমান যখন যখন কি করল, প্রতিবাদ জানানো, তখন আবার এই পবিত্র ঈদের মিলাদুন্নবীর সাথে আগে ঈদে মিলাদুন্নবী আবার যোগ করা হয়েছে। তাহলে বোঝা যায় ঈদ মানে হচ্ছে খুশি। ঈদ মানে কি? ঈদ আরবি শব্দ, মানে এর অর্থ হচ্ছে বারবার ফিরে আসা, বারবার ফিরে আসা। আর ঈদ মানে হচ্ছে কি দা খুশি, আনন্দ, উল্লাস। তে পবিত্র ঈদে মিলাদুন্নবী মানে নবীর আগমনে খুশি, নবীর আগমনে উল্লাস, এটাই তো, এর চেয়ে আর বেশি কিছু না। আর কি বেশি কিছু? ঈদে মিলাদুন্নবী মানে নবীর আগমনে খুশি। নবীর আগমনে খুশি শব্দটা আমরা যদি বাদ দিতে চাই তাহলে বোঝা যায় আমরা নবীর আগমনে খুশি না, ঠিক কি না? যারা বাদ দিতে চায় তাহলে বোঝা যায় নবীর আগমনে তারা খুশি না, তারা বেজার। কিন্তু আমরা যদি ইতিহাস তালাশ করি, বেজার হয়েছিল শয়তান। শয়তান ছাড়া কোনো মানুষ বেজার হয় নাই। পশু পাখিরা পর্যন্ত আমার নবীর আগমনে খুশি হয়েছে। বনের পশুগুলা একটার একজন একজনের কানে কানে গিয়ে বলছে, জানো নি রে, এমন একজন নবী বিশাল পৃথিবীর মধ্যে এসেছে, যেই নবী দুনিয়ার মানুষের জন্য শুধু রহমত না, তামাম পৃথিবীর জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই নবীকে রহমত হিসাবে প্রেরণ করেছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই সম্পর্কে আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, এই দুনিয়ার মানুষ সমস্ত জগতের জন্য, সমস্ত জগতের জন্য, জগৎ সমূহের জন্য আমার নবীকে আমি রহমত হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। তো নবী যদি সমস্ত জগতের জন্য, জাহানের জন্য যদি নবী রহমত হয়, তাহলে আমার বাবার আমার মায়েরা, একটা হাদিসের মধ্যে এসেছেন, আল্লাহর নবী বলেন, ওয়ালা সামাউন, আমি আসমান বানাইতাম না, ওয়ালা আরদুন, আমি জমিন বানাইতাম না, ওয়ালা কামারুন, আমি চন্দ্র বানাইতাম না, ওয়ালা শামসুন, আমি সূর্য বানাইতাম না, ওয়ালা ওয়ালা জান্নাতুন, আমি জান্নাত বানাইতাম না, ওয়ালা জাহান্নাম, আমি জাহান্নাম বানাইতাম না, ওয়ালা জিন্নুন, আমি জিন বান জাতি বানাইতাম না, ওয়ালা ইনসুন, আমি মানুষ জাতি বানাইতাম না। সব কিছু বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব সৃষ্টির যদি মূল মূল ফাউন্ডেশন যদি হয় আমার নবী রহমাতাল লিল আলামিন, ওই নবীর আগমনে আমরা খুশি হওয়া দরকার কিনা? নবীর আগমনে খুশি, যেই নবীর কারণে সব পাইলাম। সমাজে একটা কথা আছে, খার হক দেয় খাও গো বান্দি ঠাকুর চিল্লায় না, ঠিক কিনা? যে খার হক দেয় খাইলাই চিননি মোল্লা চিল্লায় না, অনেক মানুষ বলে না এই কথা, যে নবীর কারণে আমি সব কিছু পেয়েছি, ওই নবীর আগমনে যদি খুশি হই, ওই নবীর আগমনে খুশি হওয়া এটাই হচ্ছে ইমানদারের আলামত। কথা বলুন ঠিক কিনা? কারণ নবীর আগমনে ইমানদাররা খুশি হয়েছিল, কোনো বেঈমান মুনাফিক খুশি হয় নাই। কথা বলুন ঠিক কিনা? আজকে এক শ্রেণীর মানুষ নবীর আগমনে মিছিল বাহির করলে, নবীর আগমনে মিলাদের অনুষ্ঠান করলে বেজার হয়ে যায়, নবীর আগমনে জুলুস করলে মিছিল করলে বেজার হয়ে যায়, মানুষের উপর হামলা করে, আছে কিনা নাই? এই বছর করেছে না ব্রাহ্মণবাড়িয়া একজন বৃদ্ধ মানুষের মাথার মধ্যে দেখলাম বাড়ি দিয়েছি, রক্ত জর্জর করে পড়তেছে। একটা ছোট্ট একটা মাদ্রাসা ছাত্রর পাগড়ির মধ্যে আগুন ধরায় দিয়েছে। এরা কি কখনো মুসলমান হতে পারে? তাহলে বোঝা যায় এরা মুসলমান নাম দিয়ে মুসলমানের লিবাস লাগিয়ে সমাজের মধ্যে জঙ্গি এবং ফাসাদ সৃষ্টি করতে চায়। কথা বলুন ঠিক কিনা? আমরা এমন অবস্থায় পড়ে গেছি। এতদিন তো এরপরে দেখলাম মাজার মন্দির ভাঙ্গা শুরু করে দিয়েছে, এখন দেখেছি আমরা ঈদ মিলাদুন নবীর মাহফিলে বাধা দিয়েছে। গতদিন দেখলাম আল্লাহর ঘর মসজিদটাকেও তারা ছাড়ে নাই, বাইতুল মুকাররমের মধ্যে টুপিওয়ালা দাড়িওয়ালা একদল মানুষ হামলা করেছে। কথা বলুন ঠিক কিনা? করছে না? করছে কিনা? মসজিদটা, আল্লাহর ঘর মসজিদটা পর্যন্ত তাদের হাতে নিরাপদ নয়। এই জাতি তাদের হাত থেকে কখনো ভালো কিছু আশা করতে পারে না। সেই জন্য মুসলমান সজাগ থাকতে হবে। আমার নবী রহমাতাল লিল আলামিনের আদর্শ মারামারি নয়, আমার নবী রহমাতাল লিল আলামিনের আদর্শ কাটাকাটি নয়। নবীজির আদর্শ দেখুন, নবীজির আদর্শ সম্পর্কে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার রাসূলের আদর্শের চাইতে উত্তম আদর্শ, উত্তম চরিত্র আর কারো হতে পারে না। সুবহানাল্লাহ। নবীর আদর্শ, নবী ইসলাম প্রচার করেছেন, দিন প্রচার করেছেন, মারামারি করেন, আগুন জ্বালায়া মানুষের উপর হাত তুলে নবী ইসলাম প্রচার করেছে, দিন প্রতিষ্ঠা করেছে না। আমার নবী রহমাতাল লিল আলামিনের জীবনী খুলে দেখুন, এই নবী রহমাতাল লিল আলামিন ইসলাম প্রচার করেছেন, দিন প্রচার করেছেন। নবীর ভালোবাসা দেখে, নবীর আদর্শ দেখে শত শত কাফেরেরা মুসলমান হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা?
আমার নবী রহমাতাল লিল আলামিন, উম্মতের কান্ডারি নবীজি তায়েফের ময়দানে যখন কাফেরের নবীর উপর পাথর মারলো, আমরা এই ঘটনা জানি, পাথর মারছে। আবু লাহাব, উতবা, সাইবা তারা দাঁড়ায় দাঁড়ায় দেখে, আর ওই ছোট্ট ছোট্ট বালকদেরকে ডাক দিয়ে বলে, দেখো রে দেখো রে, মোহাম্মদ নামে পাগল যায় পাগল যায়, তার উপরে তোমরা পাথর নিক্ষেপ করো। নবীজিকে পাথর মারতে মারতে নবীজিকে রক্তাক্ত করে নবীজিকে জমিনের মধ্যে পড়ে গিয়েছেন। আবার নবীকে সোজা করে দাঁড় করে আবার পাথর মারতে শুরু করে দিয়েছে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন দেখে কি দেখে না? কথা বলুন, দেখি কি দেখে না? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দেয়া কই, জিবরাইল, ও জিবরাইল, যাও যাও যাও, গিয়ে আমার বন্ধুকে বলো, আমার বন্ধু যদি চায় আজকে আমি কি করব, আমার বন্ধু যদি চায়, আমার বন্ধুকে গিয়ে বলো, যারা আমার হাবিবের উপর আমার বন্ধুর উপর অন্যায় করতেছে, জুলুম করতেছে, আমি তাদেরকে আকশাবান নামক দুটি পাহাড় আছে, পাহাড় দিয়া চাপা দিয়া তাদেরকে মেরে ফেলবো। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছেন, ও জিবরাইল, ও জিবরাইল রে, তুমি যদি যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে ওই আকাশের ওই পাহাড়ের চাপা দিয়ে যদি তাদেরকে যদি মেরে ফেলেন, তাহলে আমি ইসলামের দাওয়াত কার কাছে দিব? আজকে তারা বুঝে নাই, আজকে তারা মানে নাই, সেই জন্য তারা আজকে অন্যায় করতেছে, জুলুম করতেছে। যদি তারা বুঝতো তাহলে আমার উপর জুলুম করতো না, নির্যাতন করতো না। না না, তাদেরকে পাহাড় চাপা দিয়ে মারা যাবে না। তারা আজকে বুঝে না, একদিন বুঝবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। নবীর আদর্শ হলো যে না মারা যাবে না, আজকে বুঝে না, তারা অন্যদিন বুঝবে। আর আমাদের আদর্শ হচ্ছে দিন প্রতিষ্ঠা করব, ইসলাম প্রতিষ্ঠিত করব। এক শ্রেণীর মানুষ দেশের মধ্যে আগুন, মারামারি, হাঙ্গামা হাঙ্গামা সৃষ্টি করে। আমরা একটু সামনে আসি, একটু সামনে আসেন, আপনারা একটু সামনে আসেন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি দেনা মুহাম্মাদানা মুহাম্মদ কবে জানি মরণ গহবে, মরণ লেখেছ কোন জায়গায়, কবে নি মরণ গহবে, মরণ লেখেছ কোন জায়গায়, মরার আগে যেতে যে চাই গনর নবীজির পাক রোজায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাদানা বিয়ানা শাম। তাহলে আমার নবী ইসলাম প্রচার করেছেন আদর্শ দিয়ে, নবী ইসলাম প্রচার করেছেন ভালোবাসা দিয়ে। নবীজি কখনো লাঠি দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেন নাই, নবীজি কখনো কখনো বোমা মেরে ইসলাম প্রচার করে নাই, নবীজি কখনো গাড়িতে আগুন ধরায় ইসলাম প্রচার করে নাই। নবীজি ইসলাম প্রচার করেছে ভালোবাসা দিয়ে। কথা বলুন ঠিক কিনা? নবীজি ইসলাম প্রচার করেছে ভালোবাসা দিয়া। আমরা ওই নবীর আদর্শ যদি আমরা লালন পালন করতে পারি, ওই নবীর আদর্শ যদি আমরা ধরতে পারি, তাহলে আমরা সঠিক ইসলামের মধ্যে প্রবেশ করব। কথা বলুন ঠিক কিনা? যেই কথা বলতেছিলাম, ঈদ মিলাদুন্নবী।